শুভ নববর্ষ সকলকে জানাই, নববর্ষ অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমাদের অফিসে পুজো করবে, তার জন্য দেখো আমি রেডি হয়ে গেছি, মা রেডি হয়ে গেছে, বৌদি রেডি হয়ে গেছে। আমরা যাচ্ছি গঙ্গারামপুর আমাদের অফিসে পুজো দেওয়ার জন্য। আর তোমাদের দাদা ভাই আর বাবু আগেই চলে গেছে সকালবেলা অফিসে। তো চলো যাওয়া যাক। টোটোর জন্য এসে দাঁড়ালাম, এখন টোটো নিয়ে যাবো। আজকে অনেকে পুজো করছে, কারণ আজকে ফার্স্ট জানুয়ারি না, পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ অনেকে পুজো করে, তো আমরাও পুজো করব। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
সব কিছুর দায়িত্ব আমার উপর থাকে একটু বেশি। যাই হোক, ভিডিও শুরু করেছি, ইন্ট্রো দিতেই তো ভুলে গেছি। So hello guys, welcome to my new video. তো এটা হচ্ছে পয়লা বৈশাখের ভিডিও, দিতে অনেক দেরি হয়ে গেল, কারণ আমার গলায় ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো শরীরটা কতটা খারাপ, তার জন্য দিতে পারিনি। তো পুজোর বাজার টাজার সব কিছু কিন্তু আমি নিজেই করেছি। মিষ্টির দোকানে ওরে বাবা ঢোকাই যায় না, এত ভিড়, তো কী করে আর ভিডিও করবো। তো মিষ্টির দোকানে ভিডিও, ফলের দোকানে ভিডিও কিছুই করা হয়নি, শুধু দশমনা ভাণ্ডারে বাজার করেছে সেটা খালি একটু তুলেছি। তারপরে কিন্তু আবার বেলুনও কিনতে গেছিলাম একটু অফিস সাজানোর জন্য বেলুন দিয়ে। তো যাক, এসে তো দেখো আমি জোগাড় করতে বসে পড়েছি। এখানে হচ্ছে প্রথমে ঘটগুলোকে সিঁদুর দিয়ে নিচ্ছি, কারণ ঘট হচ্ছে যেহেতু অফিসে পূজা বা দোকানে পূজা, সামনে দরজার সামনে দুটো কলা গাছ রাখতে হয়, সেইখানে ঘট বসাতে হয়, আর পুজোর এখানে ঘট। আমাদের বাড়ির যে কোনো পুজো পার্বণ যা কিছু হোক সব কিন্তু আমি মোটামুটি নিজে হাতেই আমি সব জোগাড় করি, এবং পুজোর কাজ করতে আমার খুব ভালোই লাগে। তো তোমাদের কেমন লাগে পুজোর কাজ করতে? আমার তো খুব ভালো লাগে। আর হচ্ছে সবাই বলে পয়লা বৈশাখের দিন যা করবে তুমি নাকি সারা বছর তাই করবে। তাই আমি ভাবছি পয়লা বৈশাখের দিন আজকে আমাদের অফিসে গণেশ পুজো হলো, তো আমরা কি সারা বছরে পুজো করব? আমি কিন্তু আরেকটু চালাকিও করেছি। পয়লা বৈশাখের দিন যা করে সারা বছর যদি তাই করে, আমি কিন্তু পয়লা বৈশাখের দিন আজকে বাজার করেছি অনেক কিছু, তাহলে সারা বছর যাতে বেশি বেশি করে বাজার করতে পারি জামা কাপড়, সে ভিডিওটা আমি এক্সট্রা দেখিয়ে দেবো তোমাদেরকে। তো এখন পুজোটা দেখে নাও। পুজোর জোগাড় করা আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গণেশ পুজোয় খুব একটা বেশি কিছু লাগে না, যদি মূর্তি তুলে বড় করে পুজো করা হয় তাহলে ব্যাপার আলাদা, এমনি ঘট পুজোর মধ্যে ছোটো পুজোটা মূর্তি নিয়ে পুজো করলে তা বেশি কিছু লাগে না। ও তো একটু ফল মিষ্টি লাগে, মানে লাড্ডু লাগে, একটু নৈবেদ্য দিতে লাগে, আর এদিকে ভুজি লাগে, বাতাসা, যা হোক আর কি, মানে অল্পের মধ্যে আর কি হয়ে যায়। তো যাক, সব কিছু আমি এদিকে জোগাড় করে নিয়েছি। অফিসটাও কিন্তু বেলুন দিয়ে সাজিয়েছিলাম, তো পুরো অফিস আর তোমাদেরকে দেখানো হয়নি, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে ছিলাম। এত ব্যস্ততার মধ্যে নিজে তো ভিডিও করতেই পারিনি, আর হচ্ছে মা বৌদি যেটুকু করে দিয়েছিলো সেটুই। আর এটা আমি ছবি তুলতে নিয়েছিলাম, কিন্তু ভাবতে আমি খেয়ালই করিনি যে ছবি তোলার জায়গায় ছবি তোলার বদলে আমি ভিডিও করছি। তো যাই হোক, তারপর ঠাকুরমশাই দেখো চলে এসে, আজকে ঠাকুরমশাইয়ের যে তাড়া কী বলবো আর।
মঙ্গলবার অষ্টমী পড়ছে না, এটা আর একটা বিপদ। নিমন্ত্রণী পূজা দে।
এখন ওই ওরও হয়ে গেছে।
হয়ে গেছে আমার কাম।
গুরু ভাই নমঃ। শিবাদি পঞ্চদেবতায় নমঃ। ফুলগুলো ছেড়ে দাও। শিবাদি পঞ্চদেবতায় নমঃ। এতৎ শিবাদি পঞ্চদেবতায় নমঃ। আসমনীয় শিবাদি পঞ্চদেবতায় নমঃ। সুমিষ্ট খন্ড ফল গণপতি গণেশ ইয়াগস সন্নিধেহি গুরু মম জ্ঞান জ্ঞান গণেশায় নমঃ।
হয় হবে না তোদের শঙ্খ, আমরা দিচ্ছি।
গণেশায় নমঃ। রাস্তা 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 চলে আসছে, চলে আসছে, চলে আসছে। এসো অন্ন পুষ্পাঞ্জলি গণেশায় নমঃ। প্রণাম। রাস্তা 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 চলে আসছে, চলে আসছে, চলে আসছে। এসো অন্ন পুষ্পাঞ্জলি গণেশায় নমঃ। প্রণাম। খর্বং সুব্রতনং গজেন্দ্রবদনং লম্বোদরং সুপ্রসন্ন লব্ধ মধুবেলাল গন্ধস্থলং একদন্ত মহাকায়ং লম্বোদরং গজাননং হেরম্ব হেরম্বহম প্রণমাহম। বিঘ্ননাশায় নমঃ। পার্বতীপুত্র গণেশায় নমঃ। এগুলো হয়ে গেছে।
আরে রণ রে, এতক্ষণ ধরে অপেক্ষা করে তাড়াতাড়ি তাড়াতাড়ি রণ বড়।
রণ তাড়াতাড়ি পুজো বড় হতো, তাড়াতাড়ি বড় হোক।
হুম,
ফুল জল দিলেই হলো খালি।
201 টাকা দেখে কি বলবো আজকে, মানে দিনটা এমনই না, মানে একটু সুস্থ।